আজকে আপনাদের সঙ্গে আমি একটা বার্থডে ব্লগ শেয়ার করব, সেই সঙ্গে আমার ছোটবেলার অনেক অনেক স্মৃতি। এই যে এই জায়গাটা দেখতে পারতেছেন, এখানে আমাদের পিকনিকের কত রান্না করা হয়েছে, আর এই জায়গাটায় বসে ছোটবেলায় কত পিকনিক খেয়েছি। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে কিন্তু আমার ভাগিনার বার্থডে ব্লগটা শেয়ার করতেছি। শেয়ার করতে করতে অলরেডি অনেক দেরি হয়ে গেছে। সত্যি কথা বলতে সবকিছু সামলিয়ে আগের মতো আর হচ্ছে লং ভিডিওগুলো শেয়ার করতে পারি না। ব্যস্ততা, বাচ্চার স্কুল সবকিছু মিলিয়ে কেমন যেন একটা হযবরল অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমার মেয়ের স্কুল থেকে আমাদের বাসা কিন্তু মাত্র 5 মিনিট। তো আমার মেয়ের স্কুল শেষেই কিন্তু আমরা হচ্ছে আমাদের বাসায় চলে এসেছি, মানে হচ্ছে আমার আপুর বাসায় চলে এসেছি। আমার আপুর বাসা আর আমার আম্মার বাসা কিন্তু একই জায়গায়। আর আমার মেয়ের স্কুল থেকে যেহেতু আমার আম্মার বাসা অনেক বেশি কাছে, তো সেই জন্য আমার আম্মা বলতেছিল যে আবার বাসায় যাবা আবার আসবা, তার বদলে একেবারে স্কুল থেকে দুজন এখানে চলে আসো, তোহার বাবা একটু পরে আসবে, মানে বিকালবেলা আসবে। তো আমরা কিন্তু 11টা বাজে চলে এসেছি। আমার দুলাভাইয়ের সঙ্গে কিন্তু এই ডেকোরেশনটা আমি করেছি, তার সঙ্গে কিন্তু টুকটাক আমার বোনের কাজে অনেক অনেক হেল্প করেছি, কিন্তু ভিডিও করতে পারিনি। আমি যেহেতু কাজ করেছি, আমাকে কিন্তু ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। আর আমার বোন জীবনেও ভিডিও করে দিবে না, সে এইসব কাজের মধ্যে একেবারে গোল্লা, তবে সে রান্না বাড়া সাংসারিক কাজের মধ্যে একেবারে এক্সপার্ট। যাই হোক, আজকের পুরো প্রোগ্রামটাই কিন্তু করা হয়েছে বাচ্চাদের জন্য, সেই জন্য হচ্ছে বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না করা হয়েছে। সত্যি বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। আর আমার ভাগিনার অনেক দিনের শখ ছিল গিটার কেকের, তাই ওর জন্য হচ্ছে একটা গিটার কেক আনা হয়েছে। এই যে ওর কেকটা হচ্ছে কিছুটা এইরকম হয়েছে। কালারটা আমি একটু চেঞ্জ করতে চাইছিলাম, বাট যেখান থেকে কেকটা বানিয়েছে উনি বলছে যে কালারটা চেঞ্জ করলে সুন্দর হবে না আপু, এই কালারই দেন। তো যার কারণে এই কালারটাই দিয়েছি। তবে আমার কাছে কালারটা মনে হচ্ছে অন্য কালার হলে ভালো হইতো, বাট ভাইয়া বলছে যে গিটারের কালার অনেকটা এমনই থাকে। আজকে কিন্তু অনেক অনেক বাচ্চা ছিল, যার কারণে হচ্ছে কেকটা 5 পাউন্ডের আনা হয়েছিল। আর এই যে এদিকে দেখেন, আপনারা কি দেখে বলতে পারবেন যে বার্থডে কার, মানে আমার ভাগিনার নাকি আমার মেয়ের? আমার ভাগিনার বার্থডে গুলোতে আমার মেয়ে এমন ভাব নিয়ে থাকে, মনে হবে যেন ওরই বার্থডে। আর আজকে হচ্ছে আমি নুডলস আর পাস্তা একসঙ্গে করে রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে, খেতে অনেক বেশি মজা হয়েছে। যারা খাইছে সবাই বলছে অনেক বেশি মজা হয়েছে। আর কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছিল। আমি মুখে মুখে বলতেছি, ওই যে ভিডিও শুরুতে বলছি যে আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, যদি কেউ থাকতো বা তোহার আব্বু থাকতো তাহলে অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করতে পারতাম। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা যে নিজেদের বাসায় প্রোগ্রাম হলে বা নিজেদের প্রোগ্রাম হলে কিন্তু ওইভাবে কিছুই করা যায় না, তাই না? আর এই তো মোমবাতিগুলো জ্বালানো হয়েছে, সবগুলো মোমবাতি একসঙ্গে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, তাই না? এই মোমবাতিটা দেখে তো আমার মেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি ওদেরকে অনেকগুলো ছবি তুলে দিয়েছি আর নিজের জন্য ফাঁকে ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম। যাই হোক, happy birthday to you Mohammad, তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক বড় হবা। যারা যারা ভিডিও দেখতেছেন সবাই আমার ভাগিনার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন। আর এখন যে সিম্পল ভদ্র মহিলাকে দেখতে পারতেছেন উনি হচ্ছে আমার আম্মা। নানি নাতনি মিলে হচ্ছে ওরা কেক কেটে নিচ্ছে। সবাই কিন্তু অনেক বেশি খুশি মাশাআল্লাহ। আর বাচ্চাদের কিন্তু মেন আকর্ষণ থাকে হচ্ছে কেক, কেকের প্রতি কিন্তু তাদের সব আকর্ষণ। তো কেক কাটা শেষ সবাইকে হচ্ছে নাস্তা দিয়ে দেওয়া হয়েছিল। আর এখন হচ্ছে অনেকটা সময় পর সবাই একটু নাচানাচি করার পর খিদা লেগে গেছে না, এখন তো বিরিয়ানি খেতে হবে।
বে
ভিডিও শুরুতে যে জায়গাটা দেখতে পারছেন রান্না করা হচ্ছিল, ওই জায়গায় কিন্তু আমরা ছোটবেলায় অনেক অনেক পিকনিক রান্না করে খাইছি। আর এখন যে জায়গায় বাচ্চাগুলোকে খাইতে দেখতেছেন এই জায়গায় কিন্তু আমরা ওদের সমান থাকতে অনেক অনেক পিকনিক খাইছি সবাই বসে একসঙ্গে। অনেকের কাছে হয়তো এভাবে খাওয়াটা খারাপ লাগতেও পারে, বাট এখানে সবাই মিলে বসে খাওয়ার কিন্তু মজাও আলাদা। এই মজাটা কিন্তু আপনি দামি দামি ডাইনিং টেবিলেও পাবেন না। এই যে এখানে যে ছোট ছোটগুলোকে দেখতে পারতেছেন তাদের থেকে কিন্তু একটুখানি বড় আছে, এরা সবাই একসঙ্গে খাবে। এদের খাওয়া শেষ হইলে ওই বেসটা একসঙ্গে বসে খাবে, আর এদের খাওয়া শেষ হইলে বড়রা খেয়ে নিবে।
আর
এভাবে খাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না? যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।